তো দেখতে পাচ্ছ গোপাল যাচ্ছে দোকানে, কিসের জন্য?
আমি বলছি এই যে গোপাল যাচ্ছে, বলছি জয়সুন্দরী কিসের জন্য যাচ্ছে বলো?
আইসক্রিমের জন্য। এই যা গোপালের পেছু পেছু আমরা অলরেডি ঘুরে বেড়াচ্ছি আইসক্রিমের লোভে গরমের চক্করে, বাট আইসক্রিম পাচ্ছি না।
আমি জানি না। তুমি
সবাইকে জিজ্ঞেস করাতে বলছে ওরা স্রোতে নাকি গা ভাসাচ্ছে। এই একজন, কোনো ব্যাপার নয়, দিলে দে না দিলে দে, আমি লজেস খেয়েই কাটিয়ে দেবো।
লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে গোপাল আর সুরজ যাচ্ছে।
এই গোপাল সামনে যাচ্ছে, গোপালের পেছু পেছু আমরা যাচ্ছি আইসক্রিম খাবো বলে।
আর এটা হচ্ছে মুজাফফরপুরের রাস্তায়, আমরা এখন ঘুরতে এই যে গোপাল,
ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, কত দোকানেও যাচ্ছি, বাট আইসক্রিম পাচ্ছি না। আমরা এই গরমে খাওয়া দাওয়ার পর আইসক্রিমের জন্য ঘুরছি, বাট আইসক্রিম পাচ্ছি না।
সত্যি সত্যি বলছি, গোপাল যদি আমাদের আইসক্রিম না খাইয়েছে দাদা, আমরা কিন্তু খুব কাঁদবো না।
জানি না আমরা আইসক্রিমটা কখন পাবো, তার জন্য আমরা ঘুরেই যাচ্ছি।
সবাই বলে দিলাম, যেহেতু আইসক্রিম হ্যাঁ ঠিক আছে,
প্রায় আধ ঘন্টা আইসক্রিমের জন্য ঘুরেছি, ঘুরে যাচ্ছি, আইসক্রিম আর পাচ্ছি না। গোপাল এখানে যাচ্ছে, তো আমাদের সন্দেহ হলো যে গোপাল আমাদের আদৌ আইসক্রিম খাওয়াবে তো, বুঝতে পারছি না, না দোকানে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবে।
এই যে আমরা হেঁটে যাচ্ছি, যাচ্ছি। আমি জানি না গোপাল আইসক্রিম দেবো না পয়সা দিতে, আমার কাছে পয়সা নেই, আমার কাছে পয়সা নেই।
তাও আমরা যাচ্ছি মনে সাহস নিয়ে, কারোর কাছে পয়সা নেই, ব্যাগ নিয়ে বেরোয়নি।
ঠিক আছে গোপাল,
আইসক্রিমের গাড়ি দেখতে পাওয়া যায়, দেখি আইসক্রিমের লোকটাই নেই গাইস এখানে।
এই আইসক্রিম আছে,
তো এখানে বাচ্চাটা আজবভাবে দেখছিলো, বাংলা বলছিলাম বলে যেহেতু আমরা, তো পেলাম না আইসক্রিম।
এই যে দেখো,
তাও গোপাল দেখছি আগে আগে চলে যাচ্ছে, আমরা আবার যাচ্ছি গোপালকে ফলো করতে করতে। তো আইসক্রিম দেখতে পাচ্ছি, তাও গোপাল আমাদের পাত্তা দিচ্ছে না, দিচ্ছে না, কিছু করার নেই। বুঝতে পারলাম গোপাল হয়তো আইসক্রিমটা কিনে দেবে না। তো গোপাল এখানে বললো আইসক্রিম নয় লস্যি খাবে, দোকানে নিয়ে যাবে। তো আবার গোপালকে আমরা ফলো করতে শুরু করেছি যে হোটেলের নিচে আইসক্রিমের দোকান আছে, ও নিয়ে যাবে, বাট নিয়ে যাচ্ছে না গোপাল, যাচ্ছে না।
আইসক্রিম খাওয়াবো গোপাল, চল আজকে গোপালকে আইসক্রিম খাওয়াতেই হবে।
আমরা হেসে যাচ্ছি, গোপাল কিন্তু বুঝতে পারছি না কী করবো। আর এখানে গিয়ে দেখছি এখানে কোনো আইসক্রিমের দোকানে আইসক্রিম নেই, আইসক্রিম পাওয়া যায় না। আমরা রেগে গেছি আইসক্রিম পাইনি বলে, কারণ গোপাল আমাদের দোকানে রেখে ও রুমে এসে গেম খেলছে গাইস। এই যে এই অবস্থায় গেম খেলছে। আমরা রেগে গিয়ে রুমে চলে এসেছি, অ্যাট লাস্ট আইসক্রিম পাইনি।
দুঃখিত, আমি ঘরেই চলে এসেছি, চলেই যাবো আমাদের ঘরে।
কী করবো আর আইসক্রিম না পেলে।